বাবা, এটা কে বসে আছে? আলো বেবি নাকি? হ্যাঁ, আর আজকে কি দিবস? Father's day. দেখি দেখি ফাদার্স ডেতে কি করেছো তুমি আর তোমার মামার জন্য কি বানিয়েছো দেখি, হাতে দেখি, ওটা হাতেরটা। Wow, happy father's day. সুন্দর তো বানিয়েছো। আর আমার জন্য কি বলে একটা গিফট রেখেছো তুমি, তাই?
হ্যাঁ।
কোন গিফটটা দেখি বাবা? ওয়াও, একটা সানগ্লাস, thank you. আর দেখি হাতের এটা কি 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 আঁকিয়েছো? ওরে বাবা, হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, হ্যাপি ফাদার্স ডে।
এটা তো আবার আমার সঙ্গে একটু রং লাগতো, লাল লাল রং।
আচ্ছা, রং করতে হবে পরে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, পরে লাল রং করো, কিন্তু এখন তো লাল রং নেই। আমি তোমাকে রঙের একটা বড় বক্স কিনে দেবো, ঠিক আছে? হ্যাঁ, সেটা দেখতেই তুমি রং করা শিখবে, ঠিক আছে? হ্যাঁ। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে আলোর জন্য বেশ কয়েকটা জিনিস নিয়ে চলে এসেছি। আর আজকে একটা কি আছে বাবা বলো দাদা? পিটপিট করছে, ওরে বাবা, ওরে বাবা, ফুটফুট করছে। ভিতরে মনে হচ্ছে যে ফুটফুট সেই ইয়ে আছে, র্যাপিং পেপার আছে, খুব মজা হবে। আর আরও আছে বাইরে কয়েকটা পেন্সিল, খাতা। আমরা একটু এখন ওপেন করে দেখি তো কি আছে আলো বেবির জন্য। এই গিফটটা, ওয়াও, এই একটা বই। ফুটফুট করো, ফুটফুট করো, ফুটফুট করো, ফুটফুট করো। হ্যাঁ, খুব মজা হচ্ছে বলো। আচ্ছা, আমরা এখন খুলি। ওপেন, ওপেন, সারপ্রাইজ। এটা টিপ দাও, টিপ দাও, টিপ দাও, টিপ দাও। আচ্ছা, এখন আমরা সাইফুরস থেকে কয়েকটা বই নিয়েছি আলোর জন্য। এটা আসলে ঈদের আগে অর্ডার দেওয়া ছিল আমার, ঈদের পরে পেলাম। একটা হচ্ছে ইংলিশ শিখবো বাংলা দিয়ে, হ্যাঁ, সুন্দর সুন্দর ইয়ে। আর এগুলো এখানে আছে আলোর লেখার জন্য খাতা, আর আছে এটা হচ্ছে পেন্সিলের ইয়ে করার জন্য, আর এটা হচ্ছে ইরেজার। তো আমরা ইরেজারটা খুলে দিই একটু, আলো বলতে চাচ্ছে অনেকক্ষণ থেকে। আসলে বাচ্চার জন্য,
এটা খুলে দাও।
ও যেহেতু বড় হচ্ছে এখন লেখাপড়াটা খুব জরুরি। মাঝে অনেকবার আপনারা দেখেছেন ভিডিওতে যে ওকে গ্রামের স্কুলে দিয়েছিলাম, তারপর ও মসজিদে পড়েছে, ও একটা ম্যাডামের কাছে পড়েছে প্রি প্রাথমিকে। সব জায়গাতে আসলে যেটা হয় সমস্যা সেটা হচ্ছে যে আমরা দ্রুত স্থান চেঞ্জ করার জন্য বেশি দিনও পড়তে পারে না। আর লেখাগুলো মোটামুটি মনে আছে ওর। এই যে এটা দিয়ে মুছতে হয়, ঠিক আছে বাবা? এটা মুছো তো আগে, তুমি একটা কিছু লেখো, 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 আগে লেখো, তুমি একটু লেখো। শোনো, ওটা তো মুছবে, হ্যাঁ আগে একটু লেখো, এটা দাগ দাও,
না তুমি
তারপরে আমি একটু লিখে দিই। এই যেটা গোল দিলাম, তুমি মোছো তো, মোছো, মোছো, মোছো।
ওরে বাবা, ওই যে, এই যে, হ্যাঁ গুড গার্ল, এই তো মোছা শিখে গেছে, ঠিক আছে। হ্যাঁ এই তো আলো লিখে আবার মোছা শিখে গেছে, ঠিক আছে, গুড গুড। আর নাই, আর নাই, আর নাই। এই তো। আর এটা দিয়ে কি করছে, এটা মা এটা দিয়ে ইয়ে করে দেবে, ঠিক আছে, পেন্সিলটা তখন নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আর বইগুলো দেখি আমরা একটু।
আমি খাইবো।
এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, ওয়াও কি সুন্দর সুন্দর। আসলে এটা আমাদের জন্য আর আলোর জন্য। এই যে দেখো সুন্দর, এ ফর এরোপ্লেন, এই যে দেখো বাবা, A for aeroplane, B for books. এইভাবে সুন্দর করে পড়বো আর আলোকে আমরা শেখাবো। এটা অনেক বেশি উপকারে আসবে আলোর জন্য।
বাবা, আমি করতে
আর অনেক কিছু আছে, অনেক কিছু আছে। সাইফুল স্যারের বই, এটা আমাদের ক্ষেত্রে কাজে লাগবে, আমরা শেখাতেও পারবো আলোকে সুন্দরভাবে, যে কারণে বইগুলো কেনা। আর এই যে ওয়ার্ড বুকগুলো শিখতে হবে।
বাবা, এটা কি করছো? বাবা, দাও।
এইটা মা করে দেবে, এটা মা করে দেবে। এই যে দেখো, এক ডিম দেখছো, এই যে ইয়ার কান, আই মানে, আই মানে কি বলো?
এটা কিসের ডিম?
এটাই মুরগির ডিম। আর ফিশ মানে
ফিশ মানে মাছ।
মাছ। আচ্ছা, আলো তো অনেক কিছু জানে। গট মানে বলো, গট মানে কি? হেন মানে কি? হেন, হেন। আসলে এখন একটু ব্যস্ত, হাতের লেখার জন্য এখানে সুন্দর হ্যান্ড রাইটিং খাতা আছে, এখানে লেখাগুলো করে করে লিখবে। হ্যাঁ, অনেক সুন্দর একটা সেট পুরো। তো এগুলো আমরা পরে ব্যবহার করব। আগে প্রথম দিকে যেটা করব সেটা হচ্ছে যে আরো ওর লেখাটা, হাতের লেখাটা পুরোপুরি হলে তারপরে এখানে প্র্যাকটিস করবো আর কি। ঠিক আছে বাবা,
বাবা, এটা বের হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ বলো। আজকের মতো ভিডিও শেষ। আল্লাহ হাফেজ, বাই বাই যাও সবাইকে, আবার দেখাবে।
আল্লাহ হাফেজ, বাই বাই।
আর আজকে লিখবে, ঠিক আছে? বাবা যখন অফিসে থাকবে তখন সব লিখবে মার সাথে, ঠিক আছে? সব লিখবে তো? হ্যাঁ, ওকে, গুড গার্ল, ঠিক।
হ্যাঁ।